নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে প্রতিনিয়ত প্রতিদিন যে কোনো রাশির ব্যাপারে কিন্তু কিছু না কিছু খবর উঠে আসতেই থাকে। সেমনি জ্যোতিষশাস্ত্র মতে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যেতে চলেছে। অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি, অর্থাৎ এই মহাশিবরাত্রিতেই কিন্তু গ্রহের রাজকুমার বুধ উদিত হবে। আর যার ফলে বাবা মহাদেবের আশীর্বাদ যেমন থাকছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপর, সেমনি সব কাজে আপনারা সাফল্য অর্জন করতে পারবেন। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি বাবা মহাদেবের আশীর্বাদ অর্জন করতে চান, আপনাদের ভাগ্য যদি খুলতে চান, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে যে এই ছাব্বিশে ফেব্রুয়ারি গ্রহের রাজপুত্র বুধ উদিত হবে, যার ফলে কিন্তু একই কুম্ভ রাশির ব্যক্তিদের সবার সমান নাও যেতে পারে। দেখবেন কারোর ভালো সময় যেতে পারে, আবার কিন্তু কারোর ভালো সময় নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন, একই কুম্ভ রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু কুম্ভ রাশির ব্যক্তি। একই কুম্ভ রাশির ব্যক্তি কেউ হয়তো দেখবেন চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। একই কুম্ভ রাশির ব্যক্তি কেউ হয়তো দেখবেন ব্যবসা করছে, আবার অন্য একজন কুম্ভ রাশির ব্যক্তি সে ব্যবসা করতে পারছে না। আবার দেখবেন একই কুম্ভ রাশির ব্যক্তি কেউ হয়তো লটারি, শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছে, আর একজন কুম্ভ রাশির ব্যক্তি সে কিন্তু এই সমস্ত দিক থেকে ইনভেস্ট করতে গেলে লস খাচ্ছে। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে এই বুধ উদিত হওয়ার ফলে ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে একই কুম্ভ রাশির ব্যক্তিদের সবার সমান নাও যেতে পারে, কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। কি বলছে জ্যোতিষশাস্ত্র শুনুন। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনাদেরকে ডিটেলসে না বললে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুসারে এবারের মহাশিবরাত্রি অত্যন্ত বিশেষ বলে মনে করা হচ্ছে, কারণ এই দিনটিতে বুধ গ্রহ কুম্ভ রাশিতে উদিত হতে চলেছে আর সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ বুধ, তাই এই দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। জ্যোতিষশাস্ত্র মতে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে আর সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্রে গ্রহদের রাজপুত্র বলা হয় এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধকে জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক বিভিন্ন ক্ষেত্রে ভালো মন্দ ফল পায়। ছাব্বিশে ফেব্রুয়ারি কিন্তু বাবা মহাদেবের আরাধনার দিন সর্বশ্রেষ্ঠ মহাশিবরাত্রি। বিশ্বাস করা হয় এই দিন ভক্তি মনে পুজো করলে শিব ভক্তদের মনোবাঞ্ছনা পূর্ণ হয় এবং মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। আর এবছর মহাশিবরাত্রি পালিত হবে ছাব্বিশে ফেব্রুয়ারি। আর এই দিনটিকে ভগবান শিব এবং দেবী পার্বতীর বিবাহের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তবে প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। আর এবারের মহাশিবরাত্রি পালিত হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। আর এই মহাশিবরাত্রির দিনটি শিবভক্তদের কাছে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। আর এই মহাশিবরাত্রির দিনটিকে মিলনের দিন হিসাবেই কিন্তু বিবেচনা করা হয়। তবে jyotish Shastra বলছে যে এই দিনটিতে বুধ গ্রহ কুম্ভ রাশিতে উদিত হতে চলেছে। আর সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ বুধ, তাই এই দিন বৈদিক jyotish Shastra বলছে বুধকে খুব শুভ গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। বুধ যখন যে কোনো ব্যক্তির বুদ্ধি, ব্যবসা, বক্তব্য, চেতনা, দক্ষতা নিয়ন্ত্রণ করে। জানুন এর ফলে এই ছাব্বিশে ফেব্রুয়ারি শিবরাত্রি থেকে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি রয়েছে। তবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এখন যে কথাগুলো বলবো, কথাগুলি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু বুধ উদিত হতে চলেছে, অর্থাৎ এই সময়টি অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। সম্পত্তি থেকে ভালো লাভের সম্ভাবনা রয়েছে। এই সময়টা আপনাকে ভালো সুযোগ দেবে কর্মক্ষেত্রে এবং এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য খুব বিশেষ হতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা অর্থ উপার্জনের নতুন উপায় খুঁজে পাবে। আপনার যুক্তি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উচ্চস্তরে থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা, তাদের কঠোর পরিশ্রম অনুযায়ী ফলাফল পাবেন। আপনি যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় অস্থির থাকেন তাহলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। আপনার আশেপাশের মানুষের স্বাস্থ্য ভালো থাকবে। চাকরি, পেশাজীবী এবং ব্যবসায়ীদের জন্য একটি শুভ দিন হবে এবং তারা তাদের অভিজ্ঞতার সদ্ব্যবহার করবেন। পিতার সাহায্যে আপনার সম্পত্তি বা যানবাহন কেনার ইচ্ছা পূরণ হবে। পারিবারিক জীবন ভালো হবে। বাড়ির ছেলেমেয়েদের সঙ্গে ভালো সময় কাটানোর একটি সুযোগ পাবেন এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। দেখুন আরও কি বলছে jyotish Shastra, শুনুন তাহলে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আনন্দের আগমন ঘটবে ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে। কোনো কোনো ক্ষেত্রে প্রচুর অর্থ উপার্জন করতে পারেন, তাই বেশি পরিমাণে অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে পা বাড়াবেন না। চাকরিজীবীদের কাজ প্রশংসিত হবে। বরিষ্ঠ সদস্য সহকর্মীরা সহযোগিতা লাভ করবেন। এর ফলে লক্ষ্য লাভে সফল হবেন এবং কুম্ভ রাশির ব্যবসায়ী জাতকদের জন্য এই ফাল্গুন মাসটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস হতে চলেছে। প্রচুর মুনাফা অর্জন করতে পারবেন আপনারা।
আমদানি বৃদ্ধি হবে, যার ফলে আর্থিক পরিস্থিতি মজবুত থাকবে এবং বাবা মহাদেবের আশীর্বাদে সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারবেন। নতুন চাকরির সন্ধানে থাকলে বিশেষ লাভ অর্জন করতে পারবেন। পরিবারের সদস্যের সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। আবার লগ্নির জন্য সময় অনুকূল, এর দ্বারা লাভান্বিত হবেন। ব্যবসায় প্রচুর লাভ অর্জন করতে পারবেন এবং বাবা মহাদেবের আশীর্বাদে ভাগ্যের পূর্ণ সঙ্গ লাভ করবেন এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। স্বাস্থ্য ভালো থাকবে, দীর্ঘদিনের অসুস্থতা আপনার কিন্তু সমাপ্ত হয়ে যেতে চলেছে। দেখুন, আশা করি এই ভিডিওর মাধ্যমে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে এই মহাশিবরাত্রি ছাব্বিশে ফেব্রুয়ারি, আবার এই দিন গ্রহের রাজপুত্র বুধ উদিত হওয়ার ফলে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। তবে একটি কথা মাথায় রাখবেন, আমি প্রতিটা ভিডিওতেই বলি আপনাদেরকে যে একই কুম্ভ রাশির ব্যক্তিদের কিন্তু সকলের সমান নাও যেতে পারে। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তাই এটি নিয়ে আপনারা বেশি বিভ্রান্তি হয়ে পড়বেন না। দেখুন, ভাগ্য যদি আপনার সহায় থাকে তাহলে কিন্তু আপনার ভাগ্যে কেউ আটকাতে পারবে না, আপনি সাফল্য লাভ করতে পারবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং লাইক করুন, আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব।